একটা সময় কলকাতার দুর্গাপুজো বলতে বোঝাতো বাড়ির পুজো, আর বাড়ির পুজো মানেই ছিল কলিকাতার সঙেদের রঙ্গতামাশা আর গানের আসর। কেমন ছিল এই সঙেদের রকম সকম, কেমন করেই বা হলো তাদের আবির্ভাব, বাঙালির আবেগ বারোয়ারি দুর্গাপুজোর সাথেই বা কেমন করে জড়ালো তাদের ইতিহাস, সেই সব খুঁটিনাটি জানবো আজকে আমরা এই পর্বে। আপনারা শুনছেন clock tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। তাই সত্যিকারের গল্প শুনতে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেল। তাছাড়াও এসে গিয়েছে আমাদের আরও একটি নতুন গল্পের চ্যানেল, কাহিনী স্কোপ, গল্পের বায়োস্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে, সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। আপাতত আজকের পর্ব শুরু করা যাক। আগে বাংলায় বারোয়ারি পুজোর চল ছিল না। তখন পুজো বলতে ছিল কেবল বনেদি বাড়ির পুজো, যেমন রাজা রাজড়া, জমিদার কিংবা সমাজের বেশ গণ্যমান্য অবস্থাপন্ন বাড়িগুলোয় বংশানুক্রমিকভাবে চলত দুর্গাপুজোর মতো বড় উৎসব। এই নিয়মের ব্যতিক্রম প্রথম আসে সম্ভবত চুঁচুড়া নগরের হাত ধরে। সেখানেই প্রথম শুরু হয় বারোয়ারি পুজো বা বারো ইয়ারি পুজো। 12 ইয়ার বা বন্ধু মিলে পুজো করছে, সেই থেকেই নাম হলো এই বারোয়ারি পুজো। ঠিক যেমনটা আমরা আজকাল পাড়া ঘরে দেখে দেখে অভ্যস্ত আর কি। ক্লাবের সবাই দল বেঁধে চাঁদা তুলে প্যান্ডেল বেঁধে মিলে মিশে পুজোর কটা দিন মায়ের আরাধনা করছে। আজকাল যেমন দোকানে দোকানে হাল ফ্যাশনের জুতো, জামা, অ্যাক্সেসরিজ, খবরের কাগজে পাতার পর পাতা জুড়ে কিংবা টিভির চ্যানেলগুলোতে তাদের ফলাও বিজ্ঞাপন, বোনাসের দাবিতে মিটিং মিছিল, ফেসবুক টাইমলাইনে একাল সেকালের পুজো কিংবা আমার দুর্গা নিয়ে লম্বা লম্বা পোস্ট, আর শারদীয়া পত্রিকার রঙিন মলাটের আড়ালে আমরা পুজো পুজো গন্ধ খুঁজে পাই। এসব ছাড়া পুজো বলে ভাবতেই পারি না, তাই না? ঠিক তেমনি তখনকার দিনের শহুরে বাবুরাও সঙের পালা ছাড়া বারোয়ারি পুজোর কথা কল্পনাও করতে পারতেন না। তবে সং বস্তুটি কিন্তু নতুন ছিল না। শহর কলকাতার সং তার আগে থেকেই ছিল। তাদের দেখা যেত চড়কের মেলার সময়, কিন্তু চুঁচুড়াতে তখন থেকেই পুজোর সময় করে আসতো সঙের পালা। ব্যাস, খবর গেল কলকাতার বাবুদের কানে। রথের সময় কলকাতা থেকে তাঁরা দলে দলে মাহেশে আসতেন রথ দেখতে। আর একটু কষ্ট করে কিনা এই নতুন ধরনের দুর্গাপুজো দেখতে চুঁচুড়া আসতে পারবেন না? আলবাত পারবেন। এলেনও তাই। বোট, বাজরা, পিনেস বাউলে গঙ্গা ভরে গেল। পিল পিলে লোকের ভিড়ে ওইটুকু ছোট্ট শহর চুঁচুড়ার বাবুদের ফুর্তির প্রাণ যেন হাঁপিয়ে উঠল।
চোরেরা সুযোগ বুঝে দিব্যি সব লুটে পুটে খেতে লাগলো। বাবুরাও আমোদে মোজে দিল খুলে পয়সা উড়াতে লাগলেন। একে একে গুপ্তিপাড়া, কাঁচড়াপাড়া, শান্তিপুর, উলো এসব গাঁয়েগঞ্জের দিকেও আরম্ভ হয়ে গেল বারোয়ারি পুজোর হুজুগ। আর সেই সঙ্গে পাল্লা দিয়ে এলো সঙের পালা। বাবুরা গেলেন সেসব পুজোতেও, দিব্যি পছন্দ হলো তাদের। তারপর একদিন খোদ কলকাতার বুকেও বারোয়ারি পুজো আর সং দুই চালু হলো। সেই থেকেই কলকাতার বারোয়ারি পুজোয় হই হই রই রই করে চলত সঙের পালা। বাংলা প্রবাদের নামে হতো তাদের নাম। তেমনই একটি পালার নাম ছিল আচা ভুয়ার বোম্বাচাক। তখন সঙের পালা হতো নানা ধরনের। এর ভেতর বেশিরভাগই থাকতো সামাজিক নাটক, কলকাতার শহুরে বাবুদের কথা, নয়তো নানা রকমের পৌরাণিক গল্পের পালা। তবে এই পৌরাণিক গল্পগুলোতেও আবার বাবু কালচারের ছাপ পড়ত। আর পৌরাণিক পালাতে ভীষ্মের শরশয্যা, নবরত্নের সভা, শ্রীমন্তের মশানে স্তব, রাজসূয় যজ্ঞের ঘটনা বা রামের অভিষেক ইত্যাদি কাহিনী গল্পের ছলে দেখানো হতো। এইসব পালায় পুতুলের নতুনত্ব সেভাবে চোখে না পড়লেও থাকতো তাদের পোশাক আশাক আর চেহারায় রংচঙের বাহার। আবার শিল্পীদের অপটু হাতে তৈরি অদ্ভুত দর্শন নিরীহ পুতুলগুলো মাঝে মাঝে সামাজিক কটাক্ষ হয়েও দেখা দিত। যেমন শরশয্যায় শোয়া ভীষ্ম হতেন একেবারে দুধের মতো ধবধবে সাদা, এদিকে অর্জুন কিন্তু কুচকুচে কালো, ওদিকে দুর্যোধনের গায়ের রং আবার সবুজ। নবরত্নের সভায় বসা বিক্রমাদিত্যের পোশাক হতো আফিমের দালালের মতো। নবরত্নের রত্নরা সকলে প্রায় একই রকম পোশাকে সাজতেন, চাদর ধুতি সবই এক, এমনকি টিকি পর্যন্ত এক। হঠাৎ দেখলে মনে হতো একদল অগ্রদানী বামুন নিমন্ত্রণ বাড়ি ঢোকার জন্য লম্বা লাইন দিয়েছে যেন। শ্রীমন্তের পোশাক ছিল হাইকোর্টের প্লিডারের স্টাইলে, মাথায় সঙের সামলা, গায়ে হাফ ইংরেজি চাপকান, পরনে পাজামা। রাজসূয়ে নিমন্ত্রিত রাজারা পোশাকে আশাকে যেন অনেকটা দারোয়ানের মতো দেখতে। হুতমের ভাষায় রাজাদের পোশাক আর চেহারা দেখলে হঠাৎ যেন বোধ হয় একদল দারোয়ান শ্যাকরার দোকানে পাহারা দিচ্ছে। পৌরাণিক কাহিনীর আড়ালে লুকোনো সামাজিক ছবি বা যাত্রাপালা দেখে তেমন মজা পেত না মানুষজন, তাই সামাজিক সঙের দর্শক ছিল বেশি। কথিত আছে বর্ধমানের মহারাজা মহাভারতের অনুবাদ প্রচার করে নাকি বিখ্যাত হয়েছিলেন, কিন্তু তার ভাষা এমনই কঠিন ছিল যে সাধারণ পাঠকের পক্ষে বোঝা ছিল প্রায় অসম্ভব। এই পৌরাণিক পালার সঙ্গও মাঝে মাঝে অনেক কঠিন হয়ে উঠত। অনেকে টিপ্পনি কাটতেন সঙ্গগুলো বর্ধমানের রাজার বাংলা মহাভারতের মতো, বুঝিয়ে না দিলে তার মানে বোঝা ভার। অন্যদিকে সামাজিক পালার সঙ্গগুলো বেশ সাদামাটা। বাংলা পুরনো প্রবাদ বাক্যগুলোর নামে হতো তাদের পালার নাম। তার এক একজন যেন সেই প্রবাদ থেকে উঠে আসা এক একটা জ্যান্ত চরিত্র। যেমন বাইরে কোঁচার পত্তন, ভেতরে ছুঁচোর কেত্তন, বা অশৈরণ সইতে নারী শিকে বসে ঝুলে মরি, আবার ভালো করতে পারবো না মন্দ করব কি দিবি তা দে।
বুক ফেটে দরজা, ঘুঁটে পড়ে গোবর হাসে, খেদা পুতের নাম পদ্মলোচন, মদ খাওয়ার বড় দায়, জাত থাকার কি উপায়, হাড় হাবাতে মিছরির ছুরি, বকা ধার্মিক, ক্ষুদ্র নবাব, এইসব ছিল সেকেলের সঙের পালার কাহিনী। নিশ্চয়ই বুঝতে পারছেন নানা রকম সামাজিক ব্যঙ্গ এদের ভেতর ফুটে উঠত। অবশ্য কলকাতার শহুরে বাবুরাই ছিলেন এসব ব্যঙ্গের তীরের ডগায়। যেমন বাইরে কেঁচোর পত্তনে প্রধান চরিত্রে ছিলেন ফেতোবাবু। বাইরে তার প্রচুর জাঁকজমক, কিন্তু ভেতরটা একেবারে ফাঁকা। বাবুর মাথায় ট্যাগেল দেওয়া টুপি, পাইনঅ্যাপেলের চাপকান, সিল্কের রুমাল, গলায় ঝোলানো গার্ড চেন। এত হোমরা চোমড়া বাবু, কিন্তু আসলে ঘর ছাড়া বাউন্ডুলে। ভোজনং যত্রতং শয়নং হট্টমন্দিরে নয়, ইনি খান মাসির বাড়ি, শুয়ে থাকেন ঠাকুর বাড়ি, আড্ডা দিতে যান সেনেদের বৈঠকখানায়, আর বাবুর পকেট যেন সবসময় গড়ের মাঠ। দেশের রিফরমেশনের চিন্তায় রাত্রিরে তার ঘুম হয় না। আবার মশাদের আক্রমণও এর কারণ হতে পারে। তবে এই ফেতোবাবুর উপসংহারটি বড়ই সুন্দর। হতমের ভাষায় পুলিশ, বড় আদালত, টানার নিলেম, ছোট আদালতে দিনের বেলা ঘুরে বেড়ান, সন্ধেবেলা ব্রাহ্মসভায় মিটিং ও ক্লাবে হাঁপ ছাড়েন। গোয়েন্দাগিরি, দালালি, খোসামদি ও টিকে রাইটারি করে যা পান, ট্যাশওয়ালা টুপি ও পাইনঅ্যাপেলের চাপকান রিপু করতে ও জুতো বুরুষেই সব ফুরিয়ে যায়। ফলে মিনিমাইনের স্কুল মাস্টারই কখনো কখনো স্বীকার করতে হয়। এইরকম এক একটা সঙের পালায় তুলে ধরা হতো সমাজের এক একটা দিক। অশৈরণ সইতে নারীতে থাকত ইয়ং bengal এর কথা। তাদের টেবিলে খাওয়া, প্যান্টালুন পরা, ভয়ানক গরমেও গায়ে বিলিতি কোট, চাপকান পরা, সাহেবিয়ানা, চোখ ভালো থাকা সত্ত্বেও নাকের ওপর বাহারি চশমা আর রাত্রিরে খাবার সময় ছুঁচো ধরা, এই নিয়েই ইয়ং bengal. তবে আমাদের পুরনো সমাজ ব্যবস্থার উপর কটাক্ষ না করে থাকা হতো না। বক ধার্মিক ছিল তার উদাহরণ। এখানে বক মশাই দিব্যি গোলগাল চেহারা, মাথা তার পরিষ্কার করে কামানো, কালো পাড় ধুতি, রামজামা আর জরির বাঁকা টুপির সাজে বকমশাইয়ের মেঘে মেঘে বেলা ভালোই হয়েছে। বয়স তার প্রায় 80 পেরোই পেরোই, হাঁফের টান উঠেছে। ওদিকে মেয়েদের দিকে দিব্যি আর চোখে তাকাচ্ছেন, আর বেড়াল তপস্বী সেজে লোক দেখানো হরিনামের মালা জপে চলেছেন নিশিদিন। কিন্তু খুদে নবাবও নবাব বটে, তাকে আবার হঠাৎ করে দেখলে রাজা রাজারা বলে মনে হতে পারে। আসল পরিচয়ে তিনি আবার হিদে জোলার নাতি। সঙের গানে বারে বারে কৌতুকের মাধ্যমে সমাজের অসঙ্গতিকে তুলে ধরা হতো। যেদিন সঙেদের শোভাযাত্রা বের হতো, সেদিন কলকাতার গলি, রাজপথ, বাড়ির বারান্দায়, ছাদে আবাল বৃদ্ধ বনিতা এই শোভাযাত্রা দেখার জন্য ভিড় জমাত। পথের ওপর টাঙানো হতো শামিয়ানা। গৃহস্থের ঘরে অতিথিদের জন্য তৈরি হতো শরবত, থাকতো পান তামাকের ব্যবস্থা। একটা মজার ঘটনা বলি। 1917 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নপত্র চুরি গেল। তা নিয়ে জেলে পাড়ার সঙেরা গান বাঁধল।
বিদ্যার মন্দিরে এ শীত কেটেছে কোন চোরে, সখীরা নেকি নাকি পড়ল ফাঁকি, কেউ দেখেনি ঘুমের ঘোরে। বিদ্যা সর্ববিদ্যা অধিকারী, দেবের প্রসাদে গুমোর গো ভারী, বিদ্যা নিত্য পূজে আশুতোষ। ইংরেজদের পৃষ্ঠপোষক বাঙালি বাবুদের উদ্দেশ্যে গান বাঁধল তারা। ডান্ডা ধরে গাধা পিটলে ঘোড়া কভু হয় না, ধরে যখন কানমলা দেয় তখন বাঁকা থাকতে পারে না। নব্য ইংরেজি শিক্ষিত যুবককে নিয়ে সঙের গান। এখন ছেলেরা এক নতুন টাইপ, 14 না পেরোতেই পাকা রাইপ, মুখে আগুন ঢুকিয়ে পাইপ, একমাত্র লাইফ ধারণ ওয়াইফের চরণ করতে ধ্যান, এরা নতুন অর্থ করেন গীতার, ভুল ধরেন পরম পিতার, নইলে কি তার ট্রায়াল বিনা ইন হয়। সেকালের কলকাতায় বাবু আর ইয়ার বক্সিদের কল্যাণে অনেক মজাই দেখা যেত। নেশার ফোয়ারা ছুটত, হুঁকোর গড়গড়ানির চোটে যেন কুরুক্ষেত্র বেঁধে যেত। বাড়ির ভেতর শালগ্রাম শিলা থেকে আরম্ভ করে দেওয়ালের ছুটে বেড়ানো টিকটিকিরা পর্যন্ত নেশা করে চুর হয়ে থাকত যেন। সন্ধে নামলে হাফ আখড়ার আসর বসত, ঢাকের আওয়াজে নেচে উঠত শহর কলকাতা। চক্করওয়ালা আর বামুন পণ্ডিতদের হতো পোয়াবারো। আর পোশাকে আশাকে আলাপে সংলাপে বাবুরা যে আড়ম্বর দেখাতেন তা নিয়ে আমরা ইতিমধ্যেই আমাদের বেশ কিছু পর্ব করে ফেলেছি। জানতে হলে অবশ্যই সেগুলো শুনে ফেলুন। জনতা দু ধরনের সঙেদের দেখা পেয়েছিল সেকালে। এক হলো জ্যান্ত সং আর দ্বিতীয় হলো পুতুল সং। তবে সঙেদের গান যেন কলকাতার নিজের কাছে ছিল এক আত্মদর্শনের সুযোগ। সঙেদের পালাগান, সামাজিক কুপ্রথা, আড়ম্বর সর্বস্বতা, মিথ্যে আভিজাত্যের গরিমা, এই সব কিছুর গালে ছিল সপাটে এক একটি চপেটাঘাত। শহর কলকাতার হাতে সে ধরা দিল আয়না হয়ে। তৎকালীন কলকাতায় বছরে যেসব ঘটনা উল্লেখযোগ্য ছিল তা উঠে এসেছে সঙের ছড়ায় আর গানে। তৎকালীন সামাজিক পরিস্থিতিকে বিদ্রুপ করার জন্য ভদ্রবাবু সমাজ এই সং সংস্কৃতিকে অশ্লীলতার দায়ে অভিযুক্ত করে। পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রামের উত্তাল কলকাতাতে প্লেগের কারণে এই সংযাত্রা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। 1993 সালে আবার নতুন করে ডক্টর প্রতাপচন্দ্র চন্দ্রের উদ্যোগে শুরু হয় জেলে পাড়ার সং সমিতি সংঘ। মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন শঙ্কর প্রসাদ দে। তবে সে প্রচেষ্টা সফল হয়নি। সত্যি বলতে কি, আজকে যখন আমরা সোশ্যাল মিডিয়ার দিকে তাকাই তখন বোধহয় এই সংস্কৃতির একটা ক্ষীণ ধারা চোখে পড়ে। সেটা কি বলুন তো? বুঝতে পারলেন না? আগে মিম সংস্কৃতি। আজকের যুগের মিমারদের বিভিন্ন মিমকে সেই অর্থে শিল্পকর্মের পর্যায়ে ফেলা যায় না বটে, বেশ কিছু ক্ষেত্রে তা অশ্লীলও বটে। তারপরেও সামাজিক ব্যবস্থায় সাম্প্রতিক বিভিন্ন বিষয়ের প্রতি তীব্র এক বিদ্রুপের শ্লেষ যেন আমাদের সামনে তুলে ধরে এই শহরের ও সমাজের বাস্তব আয়না।
কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে একটু কষ্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ারও করে নেবেন। আর যদি আপনি ইউটিউবের নতুন হাইপ অপশানটি দেখতে পান তাহলে সেটা একবার ক্লিক করে দেবেন প্লিজ। আপনার ছোট্ট এই ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আর অনেক অনেক মানুষের কাছে। তাছাড়াও আরও একটা ভালো খবর দিই, আমাদের নতুন গল্পের চ্যানেলও এসে গেছে কিন্তু। লিঙ্ক থাকলো ডেসক্রিপশানে, সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। ভূত হতে পারে, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, সব পাবেন আমাদের এই চ্যানেল কাহিনীস্কোপে। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ, স্ক্রিপ্ট রাকা, পরিবেশনা Kaushik Roy, sound design Shankha, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত 9টায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।